একদিন শীতের রাত্রে আমাদের বাসায় মেহমান আসে। তো মেহমান আসে, নর্মালি আমি আমার রুম ছেড়ে আমি সোফায় ঘুমাতে গেলাম। তো নর্মালি আমি এগারোটা থেকে বারোটার মধ্যেই ঘুমিয়ে পড়ি। শীতের রাত্র, একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। তো ভোর রাত্র মেবি তিনটা বাজবে, তখন আমার হঠাৎ ঘুমিয়ে গেল। গুটগুটে অন্ধকার, কোনো সাড়া শব্দ নেই। তো হঠাৎ আমি আবিষ্কার করলাম আমার বুকের উপর কি যেন একটা, আমার বুকের উপর কি যেন একটা। তো আমি হাত দিলাম। হাত দেওয়ার পর কি বলবো, গরম একটা বস্তু আমি অনুভব করলাম হাত দেওয়ার পর যে ওইটা মোটামুটি একটা নর্মাল একটা মানুষের হাতের মতোই। আমার ভয় আরও বাড়লো, আমি আরও বেশি ভয় পেয়ে গেলাম। আমি চিন্তা করতে লাগলাম কি এমন হতে পারে, কোন হয়তো বিড়াল ছিল, বিড়াল বা ইঁদুর হইতে পারে, কিন্তু এ তো নর্মালি একটা মানুষের হাতের মতো লাগতেছিল। আমার ভয় আরও লাগতেছিল, আরও অন্ধকার কুটকুটে, কোনো সাড়া শব্দ নাই। আমি আরও বেশি ভয় পাইতেছিলাম। তো একটা পর্যায়ে আমি সোফা থেকে উল্টে পড়ে গেলাম। নর্মালি ভয় পাওয়ার পর যা হয়, সোফা থেকে আমি পড়ে গেলাম। আর সাথে সাথে আমি তখনই আবিষ্কার করলাম আসলে ওই জিনিসটা কিছুই নয়, ওইটা আমার অন্য একটা হাত ছিল। আসলে এক জায়গায় অনেকক্ষণ চাপ থাকার কারণে আমার ওই হাতটা অবশ হয়ে যায়। এন্ড আমি বুঝতে পারি না আসলে ওইটা আমার আমার নিজেরই হাত ছিল। কারণ যখন অবশ হয়ে যায় তখন তো এটার কোনো সেন্স থাকে না, কোনো অনুভূতি আমাদের মাথায় যায় না, যার কারণে আমিও বুঝতে পারিনি আর ভয় পেয়ে গেছিলাম। একটি লোমহর্ষক রাতের ঘটনা বললাম।